যতই আমার একটা মনের খুঁতখুঁতি, আমি না ধুলে আনা শান্তি পাবো না।
হুম, ঠিকই আছে।
আব্দুল্লাহ মা খুব করতে ধুয়ে নেন ধুয়ে নেন। আমার শ্বশুর আমার হাতের রান্না খুবই পছন্দ করতো। আমার চাচা শ্বশুর তো সারাক্ষণ খালি কয়ে যে আমার নাম ধরে ডাকে, আপনার রেসিপি এতই পছন্দ। আব্বা আসার আগে ফোন দিয়ে কয়, বৌমা রেসিপি হচ্ছে নাকি? হচ্ছে আব্বা, আসেন, যাচ্ছি ভালো করে রান্না করে খাওয়ান লাগবে। আমি বলছি আসেন তো আপনি, আপনি রান্না না করে খাওয়ালে রাখে দিচ্ছি। হ্যাঁ মা আসিচ্ছি, গাড়ি তুলছি। আব্বা আমাকে আগে ফোন দেবে, বেটার সাথে কোনো কথাই নেই, আমার সাথে কথা আব্বার। আব্বার সাথে কথা না করলে ভালোও লাগে না। একদিন আব্বার সাথে গল্প করতেছি আর করছি, আব্বা আমি দুনিয়ার এতিম, আমার কেউ থাকেও নেই।
তাই তো।
হ্যাঁ আব্বার সাথে গল্প করছি, করছি আব্বা এতই অনাথের মতন হয়ে থাকি আব্বা, এত ইয়া হয়েছে মনে হয় কেউ নেই দুনিয়াতে আমার, এরকম লাগে আব্বা, খুব মনোকষ্টে থাকি, মনে হয় যে এতিম অনাথ। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মায়ের পেটে থাকলো, বাবা মারা গেল। সাত বছর বয়সে বাবার কবর জিয়ারত করতে যায়, মা কোনাও মরে গেল, আর থাকে কি?
কে থাকে?
দাদা দায়িত্ব নিল, দাদাও মারা গেল, দাদা মারা গেলে চাচাই দায়িত্ব নিল। তো এরকম করে জীবনটা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাল্য জীবনটা কাটে গেছে।
হুম হুম
আমি কই যে যাই পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ সেই ছিল অনাথ এতিম, যিনি সৃষ্টি না হলে এই পৃথিবীটাই সৃষ্টি হতো না।
হুম।
রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি না হলে পৃথিবী সৃষ্টি হতো না।
সৃষ্টি হবে না।
তো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ যে আল্লাহর সবচাইতে প্রিয় এবং কাছের মানুষ সেই ছিল এতিম। আর এতিম এই জন্য আল্লাহ পাক, সবই আল্লাহ পাকের ইচ্ছা, খাঁটি সোনায় পরিণত করছে। দুঃখ মানুষের খাঁটি সোনায় পরিণত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন খাঁটি সোনা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ। আর এইরকম দরদি পৃথিবীর ইতিহাসে কেউ আর নাই এত দয়ার নবী।
নাই।
এমনি কয় দয়ার নবী,
হুম।
আসলেই দয়ার নবী। তাই আমি কই যে আব্বা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল এতিম অনাথ, আমার বাপ মা থাকেই নাই, আমি এতিমের মতন আমার শ্বশুর এক করছি। আমার শ্বশুর এত ভালো, দেখো করছে যে কিসের তুমি এতিম মা, আমি নাই, আমি যতদিন আছি আমার ছেলের বউ এতিম হবে। গ্রামের মানুষ তো এরকম করে কয়। আমি যখন আমি যখন এমনি হচ্ছে শ্বশুর বাড়িতে কথা বলি সবার সাথে গ্রামের ভাষাতেই কথা বলি, একদম গ্রামের ভাষায়।
হ্যাঁ। হ্যাঁ, ঠিকই আছে।
এর আগে আমি কখনো মানে শুদ্ধ ভাষায় কথা বলছি, গ্রামের ভাষা ওরকম করে আমি কথা বলিনি। আমি ছোটবেলা থেকে সবসময় শুদ্ধ ভাষাতেই কথা বলছি, আমার শুদ্ধ ভাষায় কথা বলতেই ভালো লাগতো। কিন্তু আমার শ্বশুর বাড়িতে আট বছর থাকছি আমি, সেখানে যাই আমি গ্রামের ভাষা শিখছি। কারণ আমি দেখছি গ্রামের মানুষের সাথে মিশতে গেলে গ্রামের ভাষা না বললে হয় না, শুদ্ধ ভাষায় কথা বললে কোথায় জানি একটা দূরত্ব থাকে।
হ্যাঁ।
আর অনেকেই তো মুখ টিপে টিপে হাসতেছিল আগে আমার কথা শুনে।
হ্যাঁ।
ভালো লাগে, আমার ভালো লাগে। আমার শ্বশুর বাড়িটাকে আমি খুব মিস করি। আমার হাজব্যান্ড এখানে চাকরি করে, এখানে বাড়ি নিয়ে এসে আমাকে রাখছে, আর আমি গ্রামের বাড়িটা এত মিস করি। এই যে আমি শ্বশুর বাড়িতে যাই, আমার আদর ফুরায় না, আমার আদর অন্যরকম আল্লাহ দিলে। আল্লাহ আমাকে এত ভালো শ্বশুর বাড়ি দিছে, কি জন্য বলতেছি, আমার হাত ধুয়ে ভাত খাওয়া লাগে এরকম, খালি হাতটা ধুয়ে ভাত খায়, আমার প্লেটে ভাতটা পর্যন্ত তুলে দেয়। আমার শ্বশুর আমার ধারে বসে নিয়ে ভাত খায়। নিজের মেয়েও মনে হয় বাপের কাছে কোনো কোনো মেয়েও এত ভালোবাসা পায় না, আমার শ্বশুর আমাকে এই ভালোবাসে। যেদিন আমার বড় ছেলেটা হবে, আমার হাসপাতালে নিয়ে যাচ্ছে, মানে ক্লিনিকে নিয়ে যাচ্ছে বগুড়াতে,
হুম।
আমি আব্বা কয়ে আব্বার দিকে তাকাচ্ছি অসহায় হয়ে, গাড়ির মধ্যে রাস্তার মধ্যে আমি আব্বা আব্বা কয়ে আব্বার দিকে তাকাচ্ছি, আব্বা আমাকে সাহস দিচ্ছে। আসলে আমি আমার শ্বশুরে খুবই ভালোবাসি, খুবই ভালোবাসি, নিজের বাপের চাইতেও বেশি। আল্লাহ কপাল গুনে আমাকে এরকম একটা শ্বশুর দিছিল। আব্বা আমার হাত ধরে বলতেছে, কিচ্ছু হবে না মা, আমি আছি, আল্লাহ ভরসা, কিচ্ছু হবে না, আমি শেষ পর্যন্ত তোমার সাথে আছি বাবা, কিচ্ছু হবে না। আল্লাহ আল্লাহ করতেছে। আমার শ্বশুরও পরহেজগার মানুষ, আমার শ্বশুর,
হুম।
আমার শ্বশুরের শাশুড়ির ভালো স্মৃতিগুলাই আমার সবসময় বেশি মনে পড়ে। আমার যখন বিয়ে হলো, আমার দেবরেরা ছোট ছোট, এই আমার যেই দেবরগুলো আছে ওরা ক্লাস সিক্সে পড়ে, এইটে পড়ে এরকম। আর একটা দেবর আমার সমবয়সী ছিল, একই ক্লাসে পড়তো এরকম, ইন্টারে পাশ করে কেবল ভর্তি হয়েছে, বিয়ে ভর্তি হয়েছে।
হুম হুম
ওদের মাদ্রাসার লাইনে পড়ালেখা তো ওরা সবাই মেধাবী।
হুম হুম হুম
যে কয়টা আমার দেবর ছিল, যে যার ক্লাসে পড়ছে সবার এক রোল, কারো কোনো দিন দুই রোল হয় না। আমার হাজব্যান্ড আমার দেবর সবার, আর চারিদিক চারিদিক দিক থেকেও মাশাল্লাহ এতই ভালো, মনে হয় কোরআনের পাখিরা সব বসে গেছে। সকাল হলে সবার ঘরের থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ ফজর পর, সেই সুন্দর একটা জান্নাতি পরিবেশ।
হুম
আমার আব্বা আমার শ্বশুর বাড়ির যায় বলে যে মা এটা তো তোমার শুধু শ্বশুর বাড়ি নয়, এটা তোমার ফুলের বাগান। আমাকে এরকম করে আব্বা বলছিল। আব্বা বলতেছিল যে আমার মেয়েটার মা ছিল না ছোটবেলার থেকে, আমার মেয়েটাকে নিয়ে আমি সারা জীবন টেনশন করছি। আজ আমার মেয়ের শ্বশুর বাড়িতে এসে আমার মেয়ের সুখ দেখে আমার মরে গেলেও আর কোনো টেনশন নেই। আমার আব্বা এই কথা বলতো, মানে প্রথমবার আসেই আমাকে এই কথা বলছে।
হুম।
আমি খুবই খুশি মা, আল্লাহ তোমাকে এরকম জান্নাতি পরিবেশ দিছে, ইসলামী পরিবেশ দিছে। সায়ন্তিকা রায়, হাই হাই সায়ন্তিকা রায়, কেমন আছেন? বা তুমি করে বলতে পারি নিশ্চয়ই। বন্ধু কেমন আছো? লাইভে এসে কি করব বন্ধু, সেই জন্য নিজের জীবনের স্মৃতিচারণগুলো করি। বন্ধু কোথা থেকে দেখছো তুমি? বন্ধুরা।